এইটা হচ্ছে আমাদের ইংলিশ ম্যাম, ঠিক আছে? এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের ইংলিশ ম্যাম। আমি এখন চলে এসেছি আমার ছেলের স্কুলে। হ্যাঁ, এটা দেখো, এদিকটা দেখো, এদিকটা হচ্ছে আমার ছেলের স্কুল। এই যে গেটটা দেখছো সামনে, এই গেটটা ভেতরে গেছিলাম, ভেতরে ভাই রেকর্ডিং করিনি, কারণ ছেলের স্কুল বুঝতে পারছো, এটা তো আর আমার স্কুল না যে আমি রেকর্ডিং করবো। তা ছেলের স্কুল বলে রেকর্ডিং করিনি। আর পেছনে বসে আছে আমার ছেলে, ওয়াইফ। আর আমার স্কুলে যাওয়ার জন্য ছেলের স্কুলে না ছেলেকে বারোটার সময় ছেড়ে দিয়ে গেছে। ওকে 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 হয়েছে। ছেলের স্কুলে না ছেলেকে বারোটার সময় ছেড়ে দিয়ে গেছি, কিন্তু এতক্ষণ খেলেছে, খেলার পরে এবার হচ্ছে আমার স্কুলে যাবো। হ্যাঁ, আমি হচ্ছে আমার স্কুলে যাবো, তাই ছেলের খাবার নিয়ে নিয়েছি। এই হচ্ছে ছেলের খাবার, এখান থেকে স্কুল থেকে একটা প্যাকেট দিয়েছে, এটা হচ্ছে ছেলের খাবার আজকের। মানে ও তো ভেতরে বসে খেতে পারে না, এখনো ছোটো, ঠিক আছে, তাই ওর খাবার নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে আমাদের স্কুলের দিকে। তো চলো এখন সোজা আমাদের স্কুলের দিকে যাই। গাড়ির ভেতরে এসি চালিয়ে চিল করে রেখেছি, কারণ হচ্ছে বাইরে আজকে প্রচন্ড গরম, সরস্বতী পুজোর দিনে নাকি এত গরম। তো চলো সোজা আমাদের স্কুলের দিকে যাই, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সবাইকে বলে দাও সরস্বতী পুজোর ব্লগটা দেখো,
না সাবস্ক্রাইব না কর তাই খুশি।
লাইক আর সাবস্ক্রাইব না করলে ঘুষি মেরে দেবে বলেছে, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে সোজা আমাদের স্কুলের দিকে যাওয়া যাক, তারপর কথা বলছি। এটা হচ্ছে আমাদের স্কুল ছোটবেলার, ঠিক আছে? তো অনেকদিন পর স্কুলে এসেছি আজকে, আসো। আর এই দেখো আমার ছেলে, দেখো ওকেও নিয়ে এসেছি স্কুলে। আর স্কুলে পুজো হচ্ছে, আর সাথে ওয়াইফকেও নিয়ে এসেছি। ভেতরে যাই আগে, ভেতরে গেলে বুঝতে পারবো। আর অনেক স্যারকে না আমি চিনি না, অনেক নতুন নতুন স্যার এসেছে, সেগুলো সব তোমাদের দেখাবো। এই যে স্কুলটা তোমরা দেখছো, ঠিক আছে, এই স্কুলটা হচ্ছে আমি ছোটবেলায় পড়েছি এখানে, ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি। এটা হচ্ছে বরিশাল চারণ কবি বিদ্যালয়। আর এটা আমার ছেলে, ও খুব আনন্দ পায় আমাদের স্কুলে এসে, ঠিক আছে, প্রচুর দৌড়াদৌড়ি করছে। আমাদের বেলা এক্স্যাক্ট যেমন ছিল না, স্কুলটা এখনো সেমই আছে, খালি ওইখানে একটা বিল্ডিং হয়েছে এক্সট্রা, আর কিছু হয়নি, যেমন ছিল এক্স্যাক্ট তেমনই আছে। তো ওয়াইফ হচ্ছে ভেতর দিকে ঢুকেছে, যেখানে পুজো হচ্ছে, ওখানে ম্যামরা আছে। খালি আমি বুট জুতো পরে এসেছি বলে না বুটে আমার হাত দিতে ইচ্ছা করছে না, যার জন্য মানে আমি খুলতে পারছি না বুট জুতো, ঠিক আছে। তো দেখি ও বেরোক, ম্যামরা বেরোবে, তখন একটু ভিডিও টিডিও করবো। এটুকু এইগুলো না স্মৃতি হয়ে থাকবে। মানে এখান থেকে ধরো আমি পাস আউট দু হাজার আট সালে, ঠিক আছে, দু হাজার আট সাল, আজকে কোথায় দু হাজার পঁচিশ, বুঝতে পারছি কত বছর পর, আট নয় দশ পনেরো ষোলো সতেরো, সতেরো বছর পর স্কুলে। তো ভীষণ ভালো লাগছে। স্যার ম্যাডাম অনেকেই আছে, ম্যাডামের পাকা চুল হয়ে গেছে, স্যারেরও পাকা চুল হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। তো এখানে একটু অপেক্ষা করছি স্যাররা বেরোবে, কারণ পুজোটা এবছর লেটে পড়েছে, এখনো পুজো হচ্ছে। ছেলে স্কুলে গেছিলাম, ওখানেও পুজো হচ্ছিলো, যার কারণে ওখানে বেশি ওয়েট করতে পারিনি, ওখান থেকে প্যাকেট নিয়ে টুক করে স্কুলে চলে এসেছি। এখান থেকে আবার দেখি ওয়াইফের স্কুলেও যেতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 পাঁচ তারিখে খাওয়া দাওয়া।
এইটা হচ্ছে আমাদের ইংলিশ ম্যাম, ঠিক আছে? এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের ইংলিশ ম্যাম।
আচ্ছা আচ্ছা, এই তো এই এবার না তোদের, হ্যাঁ
তো ম্যাম হচ্ছে বলে একটা ভিডিওটা ধরো, ক্যামেরাটা ধরো রাজিয়া প্লিজ।
ও ফোন নাম্বারটা নেই, ভালো ভালো থাকিস, ভালো থাকিস বাবা। শোন না, আমি তো সিম পাল্টেছি বলে তোর নাম্বারটা আমার ইয়ে হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক হয়ে গেছে। আচ্ছা আপনাকে নাম্বারটা দিচ্ছি।
তুই একটা মিস কল দিয়ে দে, যার জন্য এবার কালী পুজোয় বলতে পারলাম না তোকে।
হ্যাঁ ফোনটা
যাবো কালী পুজোয়।
কালী পুজো হয়ে গেছে, হয়ে গেছে না, এবার আগে পড়েছে।
হয়ে গেল কালী পুজো, আমি দেখি সরস্বতী পুজোর পর হবে, এবারে আগে পড়েছে। আচ্ছা
দোল পূর্ণিমার পুজোতে যাবি, দোলের আগে আগের দিন আবার আমি পুজো দিই, বুঝতে পেরেছিস? একই জিনিস হয়, মানে এটা।
যাই হোক বন্ধুরা, এখানে দেখছো একটা গেঞ্জি মেলা আছে। আমরা আমাদের স্কুলে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, পুজোর প্রসাদ প্রসাদ খেলাম। পাঁচ তারিখে ইনভাইট আছে খাওয়া দাওয়াতে। ছেলেকে নিয়ে এখন যাবো হচ্ছে ছেলের টিচারের কাছে। পেছনে হচ্ছে ওয়াইফ বসে আছে, আর ছেলে তো কনস্ট্যান্ট বদমাইশি করে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি। হ্যাঁ এখন আর গাড়িতে ছেলে নেই, ঠিক আছে। অ্যাকচুয়ালি না ছেলেকে যেখানে দিয়ে এসেছি সেটা হচ্ছে ছেলের টিচারের কাছে দিয়ে এসেছি, যেখানে ছেলে পড়াশোনা করে সেখানে দিয়ে এসেছি। আর আমি আর আমার ওয়াইফ এখন যাচ্ছি আমার ছোটোবেলার বান্ধবী, মানে সব থেকে ছোটোবেলার বান্ধবী যে, তার বাড়িতে যাচ্ছি এখন। সে স্কুলে আসতে পারিনি কারণ তারও দুটো বাচ্চা আছে আজকে ডেটে, ঠিক আছে।
আর দশ তারিখ থেকে এক্সাম।
আবার তার ছেলেরা হচ্ছে বিবেকানন্দ মিশনে পড়ে, দুই ছেলে। তো সেই ক্ষেত্রে তাদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে দশ তারিখ থেকে ফাইনাল এক্সাম, কারণ ওটা আইসিএসসি বোর্ড, যার কারণে না ওদের এক্সাম শুরু হবে। তাই আর কি মানে ও বেরোতে পারিনি ঘর থেকে, ওদের বাড়িতে সরস্বতী পুজো করেছে, আমাকে বললো একটু আয়, তো তাদের বাড়িতে যাচ্ছি। আর একটু আগে না মানে গিয়েছিলাম হচ্ছে এতে, তোমার কি বলে ইয়াই ফোন করছে, একটু আগে গিয়েছিলাম হচ্ছে আমার ছেলের আন্টির বাড়ি গিয়েছিলাম, ঠিক আছে। তো চলো দেখি একটা ফোনটা আসছে, ফোনটা রিসিভ করে নি, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। হ্যালো, আমার পা লাগলো। এটা হচ্ছে দুটো চিরকুট দেখলাম, ঠিক আছে।
নিজে হাতে ভাত টাত খেতে পারে বড়টা?
এটা একটা ছোট্ট চিরকুট, ঠিক আছে।
তাও শান্তি, তাও শান্তি।
চিরকুট তো তুই চিরকুট না, এই দেখ কিন্তু ছোট্ট চিরকুট দেখছি আমি,
এটাকেও এটাকেও শিখিয়ে দেবে একটু বড় হলে। বড়টা কত ছোট ছিল।
খুব খুশি খুব।
হ্যাঁ,
একে দেখো না তুমি, এ হচ্ছে খুব কিউট আমার কাছে। আর
তুই
এই আর
এটা হচ্ছে আমার বান্ধবীর হচ্ছে বড় ছেলে, আর এটা হচ্ছে ছোট ছেলে, ঠিক আছে। আর
তুই পুজো করেছো?
হ্যাঁ পুজো করেছি, স্কুলে গিয়ে করলাম। আর এই বডি বানাচ্ছি, দেখো ভালো বডি হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ।
তো
তো আমাদের আঙ্কেল খুব ভালো। তো অনেকদিন আগে অনেকদিন আগে দেখা হলো, তো প্রথমবারও দেখা হয়েছিল, এখনো দেখা হলো, এখন দেখা হলো। তারপর
অনেকদিন আগে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম, তাই তো,
না, হ্যাঁ, এখন এখন এখনো দিয়েছে, কিন্তু this uncle so good, so so what I tell, I Can I tell something about but but I this uncle is so good.
ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বড়। Thank you, thank you so much.
It's so uncle.
It's good. এটা হাম্পি দিয়ে দাও, তুমি কি কত সুন্দর হাম্পি দিতে পারো, এগুলো একটা হাম্পি দিয়ে দাও। ভেরি গুড, ভালো আছে।
এটা খুলে দাও।
এটা খুলে দেবো?
হ্যাঁ
এটা হচ্ছে ছোট্ট করে একটা পুজো হয়েছে। এটা মনে হচ্ছে পাথরের ঠাকুর নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, ওরা ঘরেই।
এটা তাহলে ফিক্স, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে সিংহাসনের ঠাকুর, ঠিক আছে, ফিক্স ঠাকুর। আর এখানে দেখছো খালি এত প্রসাদ, সব হচ্ছে হাই ক্যালোরি, ঠিক আছে, মিষ্টি ভর্তি খালি, যেটা আমি খাই না।
বা খুলে দিয়েছে।
এই তোদের বাড়িতে পুজো হয়েছে? আগে বল, তুই বল, তোদের বাড়িতে পুজো হচ্ছে?
হ্যাঁ
পুজোতে কি হয়েছে? এগুলো কি? এগুলো খেয়েছিস একটাও কিছু?
আর
হ্যাঁ, বসে বসে খাচ্ছি চুপ করে।
আর
এই ঘরটা ভালো হচ্ছে, আমি আছি।
এই ঘরটা কাজ করে ও।
এই ঘরটা কাজ করে, বাহ, এটা বেশ, ডিসপ্লেটা তো বেশ ভালো,
ওই দেখো
খুব সুন্দর ডিসপ্লেটা।
একটা কেমন হলো এসে দেখো
ডিসপ্লেটা দেখো, ঠিক আছে, কম্পিউটার সিস্টেমটা সিস্টেমটা অনেক ভালো বানিয়েছে, যেটা আমি নিজেও, তোমরা জানো, এডিটিং ফেডিটিং করি।
তুমি অরূপ দিলে
আর এখানটা বাহ, ঠাকুরটা কি সুন্দর লাগছে তো,
ওই তারাপীঠ থেকে এনেছে ঠাকুরটা।
এই তো সাত আট দিন হয়েছে গেছিল,
বাহ সুন্দর ঠাকুর, বেশ ভালো
মা দিয়েছে না?
ওখান থেকে মানে রেডিমেড এটা ছিল।
আচ্ছা আচ্ছা,
তারাপীঠ এরকম মানে
নিয়ে এলো কি করে?
ওইভাবেই ট্রেনে করে কিভাবে নিয়ে এসছে কি জানি, এত বড় বড় জিনিস কি করে নিয়ে
প্যাকেজিং করে দিয়েছিল ভালো করে। আরে এটা কি সান্টা?
ঠান্ডা।
তোকে গিফট
হ্যাঁ
তোমাদের এই ছোটটার সাথে ভালোই মিশে
দিয়েছিল এবছর সান্টা ক্লাস?
হ্যাঁ
গেছে তুমি।
সান্টা ক্লাস গিফট দিয়েছিল তোকে?
হ্যাঁ হ্যাঁ বাঘ, এই দেখো বাঘ।
দিয়েছিল? কি গিফট দিল তোকে সান্টা ক্লাস? ব্যাগ দিয়েছি। আচ্ছা,
এই কোথা থেকে নিয়েছে? স্কুল থেকে? তাহলে
ওই
এটা দেখো, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে আমার মতো।
এটা হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, সব থেকে ছোটবেলার, ঠিক আছে। কদিন আগে মানে কি বলবো, খুব কম টাইম ওর সাথে দেখা হয়। আজকে সরস্বতী পুজো বলে একটু দেখা হলো।
পুচকেগুলোকেও দেখাও একটু, দেখিয়েছো?
আর ওকে তো দেখিয়েছি তো, দুটো ছেলেকেই দেখিয়ে দিয়েছি সবার আগে।
আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে আমার ওয়াইফ, আর হচ্ছে আমার বান্ধবী।
আমাকে কতবার দেখাবে? আমি তো দেখলাম তো।
পাশ থেকে
আচ্ছা, দুজনকে একটা, দুজনের একটা হালকা করে এটা হচ্ছে ছবি হিসেবে তুলে উঠে রাখবে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেবো।
আমাদের কত ছবি আছে সেই ও ছেড়ে ছাড়লো না, কল্যাণে।
হ্যাঁ, তুই তো পাঠিয়েছিস তো ছবিগুলো, ওগুলো কি ল্যাপটপে ছিল?
হ্যাঁ রে, মায়ের নিয়ে ছিল, কত রোগা রোগা সব ছিল।
মায়ের ল্যাপটপে। আর এই হচ্ছে, এই হচ্ছে দাদা, ঠিক আছে, এটা হচ্ছে পিয়ার বর, আমার বান্ধবীর বর, খুব ভালো মানুষ।
এটা
অনেকদিন পর আজকে দেখা হলো, সেই রাস্তায় আমাদের দেখা হয়েছিল, বলো।
হ্যাঁ,
এটা হচ্ছে পিয়ার বর। আর ওকে দেখো, আবার একটা বড় সান্টা ক্লজ নিয়ে চলে এসেছে, বাপ রে বাপ, এই সান্টা ক্লজের চোখে কি হয়েছে?
রেখেছে উনি।
কিছু না
হ্যাঁ
তুলে উঠিয়ে দিয়েছে চোখ।
নাই
গুটু আসবে, দাও দাও, গুটু আসবে, দাও
রোজিদের বাড়ি আবার তুই পা চেটে দিলি আমার। এই একটা ডগি আছে এখানে, এর নাম হচ্ছে ডলার, ওয়ান ডলার এর নাম, ঠিক আছে।
দাও না, গুটু আস।
একে কেউ যদি নিতে চাও নিতে পারো, এক ডলারে বিক্রি আছে এটা, এক ডলার।
ওর নাম দাদা।
এই ডলার, হ্যালো বলে দাও সবাইকে।
জল খেয়েছো মাম? জল খেয়েছো?
রোজি কাম, এই হচ্ছে রোজি আসছি।
তুমি বোরিং হচ্ছিলে? তোমাকে ওখানে নিয়ে গেলে ভালো হতো না? তোমাকে তো আমি জিজ্ঞেস করলাম, পাপা তুমি কোথায় যাবে? রঞ্জিতার বাড়ি যাবে না তুমি আমাদের সাথে? তুমি তো বললে আমি
আমরা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি থেকে এখন চলে এসেছি হচ্ছে এখানে, মানে আমার ছেলে যেখানে টিউশন পড়ে সেইখানে। হ্যালো বলে দাও সবাইকে।
হ্যালো,
আজ সারাদিন খুব মজা হচ্ছে বলো, সরস্বতী পুজো উপলক্ষে খুবই ঘোরা হচ্ছে। আচ্ছা, এখানে সরস্বতী পুজো হয়েছে।
কালকে ওকে সেই
এই দেখো,
অঙ্কটা করিয়েছি, বাংলা একটা
দেখো
হ্যাঁ
ইনকমপ্লিট করেছিল, আমি ঘুমিয়ে পড়েছি, বুঝেছো?
আর কি হয়েছে? আচ্ছা
বলতে বলতে ঘুমিয়ে।
ওই পুই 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 ওই
আচ্ছা, এই ঘরে পুজোটা হয়েছে। আচ্ছা, আমি খালি ভাবছি যে ওখানে পুজোটা হয়েছে, পুজোটা হচ্ছে এখানে হয়েছে অনেক। তো এটা হচ্ছে আমাদের লাস্ট পুজো, ঠিক আছে, আজকে দেখা। আমরা চলে এসেছি।
ওই রাস পুজো কোথায়?
লাস্ট পুজো কোথায়? আমাদের তো গল্প শেষ। আমরা ঘুরলাম প্রথমে তোমার স্কুল, তারপর আমার স্কুল, তারপর আমার বান্ধবীর বাড়ি, এবার তোমার আন্টির বাড়ি। তো এটা হচ্ছে আমাদের লাস্ট পুজো, ঠিক আছে। আমি এখন চলে এসেছি চলে এসেছি আমার ছেলে যেখানে পড়াশোনা করে সেখানে।
ওই।
তো চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক অবশ্যই করবে, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো টাটা, বাই বাই। আর এখানে যে ঘরটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে এখনো তৈরি হচ্ছে, ঠিক আছে, যার জন্য এটা কিছু মনে করো না সবাই। সামটাইমস ব্যাকগ্রাউন্ড খারাপ হয়, সবসময় ব্যাকগ্রাউন্ড ভালো রাখা সম্ভব হয় না। তো চলো টাটা, বাই বাই, পরের দিন দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।